শুক্রবার বিকেল মানে একটু ভিন্ন স্বাদ। আর আজকে আমি নাস্তা হিসাবে বানিয়েছিলাম নান রুটি, তার সাথে গ্রিল। কিভাবে বানালাম সবকিছু আজকে এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বিকেলে একটু স্পেশাল কিছু রান্না করতে চাচ্ছিলাম, আর স্পেশালের মধ্যে মনে হলো গ্রিল আর নান রুটি তৈরি করলে কিন্তু মন্দ হয় না।
আরে
নান রুটি তৈরি করার সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানে ইস্ট নেওয়ার, আর ইস্ট যদি ভালো নেন তাহলে কিন্তু নান রুটি একদম পারফেক্ট হবে। আর চেষ্টা করবেন উষ্ণ গরম পানি দেওয়ার। উষ্ণ গরম পানি দিলে কি হয়, আপনার রুটিটা অনেক বেশি সফট হয়। আমি কিন্তু নান রুটির খামিটা সুন্দর করে মেখে নিয়েছি, এখন রেস্টে রেখে দিব। আর ওইদিকে মাংসটা মেরিনেট করে নিই। আর গ্রিলের জন্য মাংস তো মেরিনেট করতেই হবে, মেরিনেট না করলে তো একদমই ভালো লাগবে না। আর আজকে আমি চেষ্টা করেছি আমার বাসায় যে যে মশলা আছে সেই মশলা দিয়ে গ্রিল তৈরি করার। এখানে কোনো স্পেশাল মশলা বা বাইরে কোনো কিনা মশলা আমি ব্যবহার করিনি। আদা রসুন জিরা আর এখানে একটু সস দিয়েছি।
তবে
এই গ্রিলের মধ্যে টক দই দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমার বাসায় আজকে টক দই ছিল না, মিষ্টি দই ছিল, তাই ভাবলাম দুধের সাথে একটু লেবু দিয়ে দিব, তাহলে টক দই হয়ে যাবে, মানে টক দইয়ের কাজ করবে। এই মেরিনেট করতে দিয়ে কিন্তু অফ ক্যামেরাতে আমি অনেকগুলো কাজই করে নিয়েছি, সেটা শেয়ার করা হয় নাই।
আরে
তো আমি প্রায় 30 মিনিটের মতো মেরিনেট করে নিয়েছিলাম। এখন মাংসগুলো ভাজবো, ভাজবো বলতে একটু রান্না করব, একটু পোড়া পোড়া করে রান্না করব। আমার যদিও ভাজা মাংস অতটা ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকবে, ওটাতে রুটি খেতে অনেক বেশি ভালো লাগে।
হালকা
তো এখানে সবগুলো মশলা যাচ্ছিল, মশলাগুলো উপরে দিয়ে দিলাম আর এটা এখন ভাজি করে নিব। আর বললাম যে না যে একটু দুধ দিতে হবে, দুধের সাথে কিন্তু আমি লেবু দিয়েছি, সেটা শেয়ার করা হয় নাই। তো আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব।
আর
আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে খামিটা রেখে দিয়েছিলাম এটা ফুলে 3 ডবল হয়ে গেছে। ইস্ট বললাম না, ইস্ট যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার রুটিটা অনেক বেশি সফট হবে এবং অনেক বেশি ফুলবে।
এখন
আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, আর এই রুটিটা বেলতে একটু কষ্ট হয় না, মানে খুব ইজিলি বেলে যায়। আর এই রুটিটা একটু মোটা করেই বানাবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। এখানে আমি দুইটা রুটি আপনাদের সাথে বানিয়ে দেখেছি, অফ ক্যামেরাতে কিন্তু আমি আর 2-3টা বানিয়েছি, আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ ওগুলো যদি সবগুলোই বানানো দেখাতাম ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত।
সেটা
আমার রুটিগুলো বানানো শেষ, এখন আমি ভেজে নিব। আর রুটিটা কি পরিমাণে সফট হয়েছে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, আমি যখন উল্টাচ্ছি তখন কি যে ভালো লাগছিল।
আমার
আসলে যে কোনো জিনিস তৈরি করার পরে সেই জিনিসটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটাই আমার শেষ রুটি, আর কত সুন্দর হয়ে ফুলতেছে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আমার সবগুলো রুটি এভাবে ফুলেছে আর একদম সফট হয়েছে, বাজারের থেকেও অনেক বেশি ভালো হয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আর আমার সবগুলা নান রুটি কিন্তু এমন করে ফুলেছে আর অনেক বেশি সফট হয়েছে। অনেকে বলে নান রুটি তৈরি করলে নাকি একটু পরে শক্ত হয়ে যায়, কো আমারগুলো তো শক্ত হয় না, আমারগুলো ওইরকমই সফটই থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইজিলি কেটে ফেলতেছি। বললাম না বাজারের থেকে অনেক বেশি ভালো হয়েছে। আমি যদি বাসায় এত সুন্দর নাস্তা তৈরি করতে পারি তাহলে বাজারে কেন এত দাম দিয়ে কিনে খাবো বলেন তো?
আর
বাজারে কিনতে গেলে যে পরিমাণে দাম, একটা লেগ পিসের দামই চাই 250 টাকা। আমি যদি মুরগি কিনে নিয়ে আসি 300 টাকা দিয়ে, আর আটা যদি কিনে নিয়ে আসি 70 টাকা দিয়ে, তাহলে কিন্তু বাসায় নিয়ে এসে খুব সুন্দর করে অনেকগুলো বানিয়ে খেতে পারবো মন মতন। ফাইনালি আমার গ্রিলড মিওনিজ তার সাথে নান রুটি রেডি। আর কি যে মজা হয়েছিল খেতে, কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমার বর তো অনেক বেশি খুশি হয়েছে।
তাকে এত সুন্দর নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। তাকে বললাম কেমন হয়েছে, সে বলল অসাধারণ হয়েছে, সাথে আমার ছেলেও বলেছে। তো যাই হোক, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি আমার ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।